এক ধাক্কায় রাজ্যের তাপমাত্রা অনেকটাই কমেছে। আর দক্ষিণবঙ্গে আগামী 24 ঘন্টায় কালবৈশাখীর পূর্বাভাস রয়েছে, আর দক্ষিণ 24 পরগনাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, দক্ষিণবঙ্গে 24 ঘন্টায় কালবৈশাখীর পূর্বাভাস রয়েছে এবং দক্ষিণ 24 পরগনাতে রয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। আরো এ বিষয়ে আমরা আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। আমরা সরাসরি চলে যাবো সুচারুর কাছে। সুচারু, আবহাওয়া দপ্তর সূত্রে কি জানা যাচ্ছে?
দেখো, সোমবার পর্যন্ত রাজ্যে বৃষ্টির পূর্বাভাসের কথা শোনাচ্ছে আলিপুর হাওয়া অফিস এবং সেই সঙ্গে হাওয়া অফিসের পক্ষ থেকে এটা জানানো হচ্ছে যে আগামী 24 ঘন্টায় দক্ষিণবঙ্গের 6টি জেলা, যার মধ্যে রয়েছে মুর্শিদাবাদ, যার মধ্যে রয়েছে বীরভূম, মেদিনীপুর, এছাড়াও রয়েছে নদিয়া এবং দক্ষিণ 24 পরগনা, এই 6টি জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে এবং তার প্রভাব বলা হচ্ছে যে কালবৈশাখীর কারণেই এই বৃষ্টি হবে।
হুম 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 হুম
এবং বলা হচ্ছে যে আগামী 24 ঘন্টার মধ্যে এই 6টি জেলাতে কিন্তু আলাদা করে বার্তা দেওয়া হয়েছে কালবৈশাখীর ঝড়ের দাপট থাকতে পারে, 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার দাপট থাকবে দক্ষিণবঙ্গের এই 6টি জেলাতে।
হুম
সেই সঙ্গে জানানো হচ্ছে যে আগামী 3 দিন তাপপ্রবাহের প্রবল কোনো সম্ভাবনা নেই, যে বিরাট গলদঘর্ম অবস্থা 15 দিন আগেও হচ্ছিল, ফলে সেই সম্ভাবনা এখন নেই।
হুম হুম
যা ওয়েদার রয়েছে, যা টেম্পারেচার রয়েছে সেটা স্বাভাবিকই থাকবে এবং রাতের দিকে তাপমাত্রা খানিকটা হলেও স্বাভাবিকের নিচে নামবে এমনটাই বলা হচ্ছে। এবং যেটা জানানো হচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে, উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ কিন্তু কমবে এবং আগামী 24 ঘন্টায় উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ অনেকটাই কমবে বলে জানানো হচ্ছে।
হুম
তবে দক্ষিণবঙ্গবাসীর জন্য হয়তো স্বস্তি অপেক্ষা করছে আরও একবার, সেটার কারণ হতে পারে সেই কালবৈশাখী।
হুম
আগামী একেবারে 24 ঘন্টায় দক্ষিণবঙ্গের 6টি জেলাতে বৃষ্টির পূর্বাভাসের কথা শোনানো হচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছে যে বীরভূম, মুর্শিদাবাদ, দুই মেদিনীপুর অর্থাৎ পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা এবং নদিয়াতে আগামী 24 ঘন্টার মধ্যে কিন্তু কালবৈশাখী আসছে।
হুম
সোমবার পর্যন্ত রাজ্যে বৃষ্টির বার্তা রয়েছে। গরমের দাপট সোমবারের পর থেকে আবার শুরু হবে বলেই জানাচ্ছে আলিপুর হাওয়া অফিস।
হুম বেশ, ধন্যবাদ সুচারু। দক্ষিণবঙ্গে আগামী 24 ঘন্টায় 6টি জেলায় কালবৈশাখীর পূর্বাভাস রয়েছে। মুর্শিদাবাদ, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বীরভূম এবং নদিয়া। দক্ষিণ 24 পরগনায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ কমবে, দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের কোনো সম্ভাবনা নেই।